আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আজকে কিভাবে আমরা প্লাস্টিকের বস্তায় আলু উৎপাদন করতে পারি। এর জন্য আমরা প্রথমে বাজার থেকে সুস্থ সবল কিছু আলু নিয়ে আসব, যেগুলো আমরা বীজ হিসেবে ব্যবহার করব। এভাবে আমরা একটা মাটির পাত্রের মধ্যে আলুগুলা সারিবদ্ধভাবে রেখে উপরে কিছু মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মাটিগুলোতে যাতে রসালো হয়, আর এর মধ্যে কিছু উর্বর মাটি হলে আরও অনেক ভালো হয়। এভাবে আমরা ফানি দিয়ে মুখ বেঁধে দিব, দুই থেকে তিন দিন অপেক্ষা করব। এরপর আমরা দুই থেকে তিন দিন পরে মাটির মুখটা খুলব এবং কি দেখব আমাদের আলু থেকে কিছু অঙ্কুরিত হয়েছে, সামান্য কিছু। এই যে দেখতেছেন, এভাবে অঙ্কুরিত আমরা আলুগুলা নিব। তবে খেয়াল রাখতে হবে হাতের চাপ অথবা মাটির চাপ লাগে এইসব অঙ্কুরিত বীজগুলো নষ্ট না হয়। এবার আমরা বাড়তি কিছু মাটি কালেকশন করব, যেগুলোতে আমরা শুকনো গোবর মিক্স করব অথবা কোকোপিট মিক্স করব। আমরা বাজার থেকে অথবা আমাদের পরিত্যক্ত যে বস্তাগুলো আছে, প্লাস্টিকের যে বস্তাগুলো, এগুলো হচ্ছে সারের অথবা আমাদের পশু পাখির খাদ্যের যে বস্তাগুলা, ওগুলো নিতে পারি। বাজার থেকে আমরা এসব বস্তা নিলে হয়তো দশ থেকে বারো টাকা করে নিবে প্রতি পিস। এভাবে আমরা এখানে পরিমাণ মতো মাটি নিব, যেমনটি ভিডিওতে দেখতেছেন। প্রাথমিক অবস্থা আপনারা ছয় থেকে ষাটটি বস্তা নিয়ে করতে পারেন। রেজাল্ট ভালো হইলে ভবিষ্যতে আরও করবেন। এখানে মাটিতে আমার কিছু শুকনা গোবর, কোকোপিট, আরও কিছু পচা পাতা আছে। এভাবে আমরা আলুগুলো সারিবদ্ধভাবে এখানে দিয়ে মাটি চাপা দিব। আর সকাল এবং বিকালে পানি স্প্রে করতে হবে। খেয়াল রাখতে হবে পানিটা যাতে জমা না হয়। এভাবে ছয় থেকে সাত দিন পর্যন্ত আমরা এভাবে দিতে থাকবো। আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারি আমরা, এখানে ফাতা না দিয়ে আমরা কিছু খড় কুটা দিতে পারি, যাতে করে যখন পুরো রৌদ্র পড়ে তখন মাটিগুলা শুকনো না হয়। আর এই খড়গুলা দেওয়ার কারণে দ্রুত অঙ্কুরিত হবে আলু থেকে চারা। আর এই খড়গুলা দেওয়ার কারণে ফানিগুলা দ্রুত শুকাবে না। এবার আমরা খড়ের উপর স্প্রে করতে পারি। এখন আমি আপনাদেরকে দেখাবো এর ছয় থেকে সাত দিন পরে আমার কীভাবে চারাগুলা পরিপূর্ণ হলো। যেমনটি ভিডিওতে দেখতেছেন, আসলে এই অবস্থা আমরা যদি খড়গুলো তুলে ফেলি তখন আমাদের চারাগুলো মারা যাবে, অথবা চারার যে গোড়া আছে গোড়াটা নড়ে যেতে পারে, তাতে করে চারাগুলো মারা যেতে পারে। এই খড়গুলো আমরা যেভাবে আছে ওভাবে রাখবো। এগুলো একসময় সার হিসাবে আমাদের কাজ করবে।
প্রত্যেকটা বস্তায় আমার চারাগুলো অঙ্কুরিত হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এখন আপনারা দেখতেছেন ঠিক আলু রোপণ করার দশ দিনের চারার এই অবস্থা দেখতেছেন। আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ আসছে, চারাগুলো দেখতে একেবারে সুস্থ সবল। এখন কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, চারাগুলোর পর্যাপ্ত খাবার প্রয়োজন। এই জন্য আমরা আমাদের যে তরি তরকারি আছে এগুলা পচে অবস্থায় এসব মাটি আমরা এখানে দিতে পারি। এখানে সকাল বিকাল পানি স্প্রে করার কারণে মাটিগুলার রসালো থাকে। আর এটা কিন্তু খেয়াল রাখতে হবে এখানে যেহেতু পানি ওভারফ্লো না হয়, গাছগুলোর মধ্যে যদি পানি ওভারফ্লো হয়, আলু গাছ এমন একটা জিনিস এখানে পানি বেশি হইলেও সমস্যা, কম হইলেও সমস্যা। যখন আলু গাছে বেশি পানি হয়ে যায় তখন আলু গাছের যে গোড়াগুলো আছে ওগুলো পচে যায়, তাতে সমস্যা হয়। খেয়াল রাখতে হবে গাছের গোড়ার দিকে। আর গাছগুলো পরি সম্পূর্ণ পরিচর্যার মাধ্যমে গাছগুলো থেকে ভালো ফল আশা করা যায়। এভাবে আমরা ছাদ বাগান অথবা আমাদের বাড়ির আঙিনায় আলু চাষ করতে পারি। এতে করে আমরা আমাদের প্রোটিনের চাহিদা মেটাতে পারি অথবা আমাদের শখের বাগানটা পরিপূর্ণ করতে পারি। এখানে আমি কিছু ধানের তুষ দিছিলাম, যেমন আপনারা ভিডিওতে দেখতেছেন। এইভাবে গাছের গোড়ায় ডিমের খোসা অথবা ধানের তুষ দেওয়ার কারণে গাছের গ্রোথ অনেক বেড়ে যায় এবং গাছ সুস্থ সবল থাকে। আর গাছের পাতা দেখে অনেক সময় বুঝতে হবে আপনাকে গাছের কোন ধরনের ভিটামিনের প্রয়োজন। আর এই ভিটামিনগুলো অবশ্যই আমরা ন্যাচারাল সোর্স থেকে কালেকশন করব। এর জন্য আমরা কোনো মেডিসিন অথবা কোনো কেমিক্যাল ব্যবহার না করাই ভালো, কারণ যেগুলো এসব সবজি অথবা আমরা যেগুলো ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় করে থাকি এগুলোতে কোনো ক্রমে আপনারা কেমিক্যাল ইউজ করবেন না। যতটুকু পারেন ন্যাচারাল সোর্স থেকে এগুলা কালেক্ট করবেন। আমরা এখন ভিডিওতে দেখা দিচ্ছি আপনাদেরকে প্রায় আমার ষাট দিন বয়সে আমার গাছগুলোর এই অবস্থা, যেমনটি দেখতেছেন। এখানে আমি খুঁটি দিতেছি, আমার গাছগুলো কিছু এলোমেলো হয়ে গেছে, বাতাসের কারণে এলোমেলো হয়ে যায়। এদিকে আমরা মাছা পদ্ধতি অথবা আমরা যে বাঁশের কমচি আছে ওগুলো দিয়ে গাছগুলো বেঁধে দিতে পারি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, প্লাস্টিক দিয়ে গাছের সাথে না বাঁধলেই ভালো, এতে করে গাছ দ্রুত মোটা হতে পারবে না বা স্বাস্থ্য সমস্যা হবে। কোনো ক্রমে গাছের সাথে খুঁটি বাঁধবেন না।
আপনারা অবশ্যই ভিডিওতে যেমনটা দেখতেছেন এটা ফলো করবেন। এইভাবে আপনারা গাছগুলা সঠিকভাবে লালন পালনের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা গাছের পাতা দেখে বুঝবেন আলুগুলা কি পরিপুক্ত হয়েছে কিনা। আর এগুলো অনেক সময় আমরা মাটি দেখেও বুঝতে পারি, যেমন মাটির উপরে কিছু কিছু আলুর অংশ ভেসে উঠবে, এটা দেখে আমরা বুঝতে পারবো যে আমার ফলগুলোর কি অবস্থা। আলুগুলো পরিপুক্ত হইলে এইভাবে আপনারা হাত দিয়ে চেক করে দেখতে পারেন। এটা হচ্ছে আমার নব্বই দিনে আমার আলুগুলা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ হয়েছে। এখন আসল রেজাল্ট আপনারা দেখবেন যে প্রত্যেকটি বস্তায় আমি কি পরিমাণ আলু কালেকশন করতে পারি বা কি পরিমাণ আলু আমার জন্য সৃষ্টিকর্তা দিয়েছে। আসলে নিজে কিছু তৈরি করে নিজে এটা খাওয়া বা এটা পরিবেশন করা কত যে তৃপ্তি, যখন আপনারা করবেন তখন আপনারা ঠিক এটা উপলব্ধি করতে পারবেন। যেমনটি আপনারা ভিডিওতে দেখতেছেন, এক বস্তা আলু, এক বস্তার মধ্যে আমি কতগুলো আলু পেয়েছি। তো এভাবে আপনারা ঘরে, বাগানে, ছাদে এগুলো করতে পারবেন। সবাই করবেন এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।